হ্যালো ফ্রেন্ডস, আমার PROCHESTA চ্যানেলে সবাইকে স্বাগত। আগেই বলেছি, শীতের বাগান যারা শুরু করবেন ভাবছেন, ধীরে ধীরে প্রস্তুত হতে হবে। আমার ছাদ বাগানে অনেক rack আছে, তবুও আমি চেষ্টা করছি যত গাছ আছে সমস্ত গাছগুলো র্যাকের ওপর রাখার। তাই অনলাইন থেকে এই র্যাকগুলো অর্ডার দিয়েছিলাম। এই র্যাকগুলোর ওপর সাদা কোটিং করা আছে। এগুলো নতুন পাওয়া যাচ্ছে, নতুন বলতে আমি আগেও নিয়ে এসেছি। তো যাই হোক, এর আগে যে র্যাকগুলো ছিল সেগুলো রং করা ছিল, তাতে কি হতো, ওই তলার স্ট্যান্ডটা লোহারই ছিল, যাতে ওই হচ্ছে জং লেগে যেত। তো এই কোটিং করা আছে। আর এই রবারের যেগুলো জিনিস, এই রবারের পায়াগুলো আছে, এইগুলো র্যাকের মধ্যে লাগিয়ে দিলে খুব ভালো হয়। কারণ আমরা যখন rack এদিক ওদিক থেকে সরাই তখন ওইগুলো আমাদের পায়ে লাগতো, আর জং ধরা জিনিস পায়ে লাগলে তো সমস্যা, অনেক সময় কেটেও যেত। আর আরেকটা জিনিস, গাছে আমাদের সবসময় গাছ করতে গেলে তো অবশ্যই জল দিতে হবে, তো এতে এইগুলো লাগানো থাকলে হ্যাঁ জল দিলে জিনিসটা নষ্ট হবে না। এই রকম rack অবশ্যই বাগান করতে গেলে কিন্তু নিয়ে আসুন। আরও বিভিন্ন রকম rack আছে, যাদের যেমন ফুলের যে পটের সাইজ সেই অনুযায়ী পরিকল্পনা করে এই র্যাকগুলো নিয়ে আসতে হবে। যেমন 12 ইঞ্চির যে সমস্ত গাছগুলো আমি রাখি সেগুলো বেশিরভাগ আমি ওই দেখুন দেখা যাচ্ছে প্লাস্টিকের একটা লাল পট, এই লাল স্ট্যান্ড, তো এই ধরনের স্ট্যান্ডগুলোও কিন্তু আমি নিয়ে আসি। এতে খুব সুবিধা হয়, কারণ একটার থেকে একটা গ্যাপ মেনটেন করতে হয়, বাগানটা পরিষ্কার করতে হয়। সবজির যে গ্রো ব্যাগগুলো, বড় বড় টবগুলো আমি প্লাস্টিকের টব হচ্ছে স্ট্যান্ডের মধ্যেই রাখি। আর কিছু কিছু পুরনো স্ট্যান্ড আছে যেগুলো আমি পার্মানেন্ট গাছ লাগিয়ে বাগানের এখন পেছনের সারিতে রেখে দিয়েছি। আর এই নতুন র্যাকগুলো নিয়ে এলাম, এগুলো আবার সামনে সাজাবো। আর একটা কাজ আজকে করব, এই যে দেখছেন গোলাপ গাছগুলো, এগুলোতে আমি একটু খাবার দেব, লিকুইড খাবার দেব।
লিকুইড খাবার বলতে এখানে আমি খোল ভিজিয়ে, সর্ষের খোল ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি 5-6 দিন। তো সেই সর্ষের খোল এখন সারা শীতকালে সব গাছে দেব এবং গোলাপ গাছেও আজকে দেব। সর্ষের খোল জলটা এই দ্বিতীয়বার আমি ব্যবহার করছি গোলাপ গাছে, এতদিন কিন্তু আমি দিইনি। জলের সঙ্গে পাতলা করে এই গাছের গোড়ায় এই খোল জল দেব। গাছের পটগুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু ছোট ছোট পট, কোনোটা 8 ইঞ্চির, কোনোটা 7 ইঞ্চির, আবার কোনোটা 6 ইঞ্চির পট। গোলাপ গাছগুলো প্রথমে প্রথমে মানে ডিসেম্বরের শুরুতে যে সমস্ত গোলাপ গাছ এনেছিলাম তখন আমার কাছে 8 ইঞ্চির পট ছিল। তো গাছগুলো পুরো ঝাঁকড়া ছিল, আমি তখন একেবারে এনে 8 ইঞ্চির পটেই দিয়েছি। কিন্তু লাস্ট ফেব্রুয়ারির দিকে একটা গোলাপ গাছ এনেছিলাম, ওদের নার্সারি গ্রো ব্যাগে বসানো ছিল, খুব বেশি মাটিও ছিল না, ফুলের কালারটা দেখে ভালো লেগেছিল বলে এনেছিলাম। তখন পট ছিল না, ছোট 6 ইঞ্চির পটে দিয়েছি। পট থাকলেও কিন্তু আমি অবশ্যই ছোট পটে দেব। যারা যারা গোলাপ গাছ কিনবেন মনে করছেন তারা অবশ্যই এখন নার্সারি থেকে গোলাপ গাছ কিনে আনতে পারেন, কারণ এই নভেম্বর মাসের শেষ থেকে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত গোলাপ ফোটা অবস্থায় নার্সারিতে পাওয়া যাবে। আর সেখানে কালার পছন্দ করে নিয়ে আসুন। আমি কিন্তু এই সমস্ত গোলাপের কোনো আইডি দেখে নিয়ে আসি না, কেন আমি এখন চিনি না। এখনও পর্যন্ত গোলাপ সম্পর্কে আমার সেই অভিজ্ঞতা হয়নি। ধীরে ধীরে চেষ্টা করব গোলাপ গাছ আরও বাগানে করার। এই দেখুন, আমি একদম পাতলা করে জলের সঙ্গে সর্ষের খোল মিশিয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা গাছে সেটা আমি দিয়ে দেব। গাছ যখন খাবার দিতে হবে তখন গাছের গোড়া কিন্তু অবশ্যই শুকনো থাকতে হবে। শুকনো না থাকলে এই খোল পচা জল দিলে গাছে ফাঙ্গাস লাগতে পারে। আর খুব গাঢ় করে দেওয়ার দরকার নেই, হালকা করে দিলেই কাজ হবে। অবশ্যই সর্ষের খোলগুলোকে 4-5 দিন একটু পচিয়ে নিয়ে তারপরে দেওয়ার দরকার আছে। আর যখন সর্ষের খোল ভেজানো হবে তখন অবশ্যই তার পরের দিন থেকে একটু সর্ষের খোল পচাটা একটা কোনো কাঠি দিয়ে একটু নাড়িয়ে দিতে হবে। একটু দুর্গন্ধ হবে ঠিকই, আর একটু চাপা দিয়ে রাখতে হবে। তাহলে প্রতিদিন নাড়িয়ে দিলে জলে কোনো পোকা বা অন্য কিছু হবে না। আর যখনই দিতে হবে তখন হালকা করে গাছের গোড়ায় শুকনো মাটিতে এই খোল জল দিয়ে দিতে হবে। এবার বলি গাছগুলো, আমি প্রত্যেকটা গাছ দেখুন কতটা টবে খালি রেখে অল্প মাটিতে বসিয়েছি। মাটিটা কিন্তু আগেও আমি দেখিয়েছি আপনাদের, মাটি মানে গার্ডেন সয়েল, আর তার সঙ্গে অল্প একটু ভার্মি কম্পোস্ট, সামান্য একটু কোকোপিট আর নিমখোল দিয়ে আমি মাটিগুলো তৈরি করেছি। অল্প একটু কোকোপিট দিলে মাটিটা একটু সফট হয়, কোকোপিটে তো খুব বেশি খাবার থাকে না, কিন্তু একটু সফট হয়, বালিও দেওয়া আছে। তাহলে মাটি, বালি, অল্প একটু কোকোপিট, যে কোনো ধরনের গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, এরকম কম্পোস্ট, কেউ কেউ কিচেন কম্পোস্ট দেয়, কিন্তু দিলে খুব অল্প পরিমাণে দিতে হবে, কারণ কিচেন কম্পোস্ট একটু বেশি হয়ে গেলে অনেক সময় সমস্যা হয়। আমার হয়েছে তাই জানি, পাতাগুলো পুড়ে পুড়ে যাওয়া মতো হয়। তাহলে সেটা একটা নির্দিষ্ট পরিমাণে কিন্তু দিতে হবে। আর আমি বেশিরভাগ গাছে গোবর সার ব্যবহার করি না, কিচেন কম্পোস্ট ব্যবহার করি, কিন্তু যে সমস্ত গাছ একটু সেন্সিটিভ, যেমন গোলাপ গাছ, এগুলোতে আমি খুব একটা কিচেন কম্পোস্ট ব্যবহার করি না। যেগুলো পার্মানেন্ট গাছ, যেমন জবা, নয়নতারা, তারপরে অপরাজিতা, স্থলপদ্ম, শিউলি, এগুলোর ক্ষেত্রে তো সবসময় অনেক অনেক ভার্মি কম্পোস্ট আনা সম্ভব না, তখন এই কিচেন কম্পোস্ট একটু শুকিয়ে ঝুরঝুরে করে প্রতিটা গাছে দিতে থাকি। আর সবজি পচা জল দিই, আর সারা শীতকাল তো হালকা করে খোলের জল পায়, সেগুলো খোল ভেজানো জল পায়, তো এইভাবে গাছে চলে। এইগুলো ছাড়া কেউ যদি মনে করে যে আমি ইনস্ট্যান্ট কোনো অনলাইন থেকে খাবার আনবো, তাহলে একটু সিউইড, হ্যাঁ, জলের সাথে মিশিয়ে একটু হিউমিক অ্যাসিড, ইপসাম সল্ট, এগুলো অবশ্যই গাছে কিন্তু দিতে হবে। যে যেমনভাবে পারবে সে তেমনভাবেই গাছ করার চেষ্টা করবে। গ্রাফটিং গাছগুলো আমি অল্প মাটিতে বসিয়েছি, গ্রাফটিংগুলো একটু উপরে রেখেছি। আর আমি গাছগুলো কিন্তু কোনোটা হার্ড প্রুনিং করিনি, বারবার বলছি একটু সফট প্রুনিং করেছি। তো নতুন ডাল বেরিয়েছে কিছু কিছু, যখন সফট প্রুনিং করার পর কিছু কিছু ডাল দেখলাম আরেকটু কাটলে ভালো হতো, যখন নতুন করে গাছ আবার গ্রোথ নিয়েছে তার উপরে একটা হালকা সফট প্রুনিং আমি আবার করেছিলাম, যাতে কি হয়েছে গাছগুলো একটা শেপ নেওয়ার চেষ্টা করছে। আমি কিন্তু একেবারেই সব ডালগুলো কাটিনি। তো এইবার আর একটা কী হবে, এই সারা শীতকাল যখন গাছগুলো ফুল দেবে তখন কিন্তু ওতে সফট প্রুনিং করতে থাকবো। ফুলগুলো, যে ফুলগুলো ফুটে যাবে সেই ফুলগুলো কেটে দেবো, আর যে ডালগুলো একটু দুর্বল সেগুলো সফট প্রুনিং করব, নতুনভাবে আবার ডাল তৈরি হয়ে যাবে। এটা কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত, জানুয়ারি পর্যন্ত করব, ফেব্রুয়ারির দিকেও অল্প অল্প, কিন্তু তারপরে কিন্তু আর কোনো গোলাপ গাছের ডাল আমি কাটিং করব না। এইখানে চন্দ্রমল্লিকাগুলো প্রত্যেকটাই বেশিরভাগ মানে কুড়ি চলে এসেছে, তো এদের অবশ্যই সাপোর্ট দেওয়ার দরকার। এগুলো আমার ওপরে রেলিংয়ের ওপর ছিল, তো এখন আমি আজকে এগুলো সব ওই পাটকাঠি দিয়ে সাপোর্ট দিয়ে দিলাম, কারণ কুড়ি হয়েছে তো। আমার একটা ডাল কি হয়েছে, জামা কাপড় মেলতে গিয়ে গাছের ওপর পড়ে ডালটা ভেঙে গিয়েছিল, তখন যদি সাপোর্ট দেওয়া থাকতো ওই সমস্যাটা হতো না। যাই হোক, সাপোর্টগুলো দিয়ে দিলাম। দিয়ে গাছগুলোতেই লিকুইড ওই সর্ষের খোল পচা জল অল্প অল্প করে দিতে থাকবো। এখন আর নতুন কিছু দিচ্ছি না, কুড়ি চলে এসেছে, কিন্তু আমি প্রতি সপ্তাহে কিন্তু অল্প অল্প করে ভার্মি কম্পোস্ট অল্প করে সামান্য করে গাছের গোড়ায় অবশ্যই দেব। আমি খুব সাধারণভাবেই গাছের যত্ন করি, বিশেষ কোনো খাবার বা বিশেষ কোনো দক্ষতা নেই। গাছ করতে করতে মানুষ সব কিছু শিখে যাবে। যদি কেউ গার্ডেন করার সাথে সাথেই বিভিন্ন রকম ভালো ভালো ভিডিও দেখে খাবার কিনে এনে গাছের পরিচর্যা করতে থাকে, তাহলে বেশিরভাগ গাছ অনেক সময় নষ্টই হয়। হ্যাঁ, তো গাছ অল্প অল্প করে যারা করবেন ভাবছেন, অল্প অল্প করে গাছ কিনে আনুন এবং ধীরে ধীরে সেগুলোর কিভাবে কেয়ার করতে হয় দেখে দেখে নিজের কাজ করার অভিজ্ঞতা নিয়ে গাছ তৈরি করতে শিখুন। আমি কিন্তু এইভাবেই বাগান করতে শিখেছি। হ্যাঁ, আমি কখনোই একসঙ্গে অনেক গাছ নিয়ে আসিনি আর গাছের নাম একসঙ্গে মুখস্থ করিনি। প্রতি বছর নার্সারি থেকে বিভিন্ন ভ্যারাইটির গাছ আনতে আনতে সেইগুলো ভিডিও দেখতে দেখতে তার কেয়ার করেছি। অনেক সময় অনেক ভুলও হয়েছে। এইভাবে কিন্তু আমি গাছ করা শিখেছি। এইখানে দেয়ালটা আমার বাড়িতে পড়ে থাকা যে সমস্ত রং ছিল সেটা দিয়ে রং করে দিয়েছি, পরে এখানে আরও সুন্দর রং করব।